আসসালামু আলাইকুম। দুপুরের সংবাদে আপনাদেরকে জানাই স্বাগতম। চলুন মূল বিস্তারিত যাওয়া যাক। দাজ্জালের বর্ণনা। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দাজ্জালের বর্ণনা দিতে গিয়ে কিছু গুরুত্বপূর্ণ তথ্য দিয়েছেন, যা আমাদের বোঝার অনেক বিষয় আছে। তো চলেন শুরু করা যাক। প্রিয় বাঙ্গালী ধনী দরিদ্র ভাই ও বোনেরা, আপনারা কেমন আছেন? কিছু মনে করবেন না, আমি আপনাদেরকে নূরের আলো দেখাবো। যদি আপনাদের চোখে জ্যোতি ও ধৈর্য থাকে তাহলেই দেখতে পারবেন, আর যদি আপনাদের ধৈর্য না থাকে তাহলে ভিডিওটা স্কিপ করে চলে যান। তা আপনাদের জন্যই অনেক ভালো হবে যদি আপনারা বুঝেন। তো অনুষ্ঠান শুরু করা যাক, মানে মূল পর্ব। আজকের এই অনুষ্ঠানে প্রধান মেহমান আমাদের সবার জনপ্রিয় বক্তা হজরত মাওলানা মোহাম্মদ কানা-দাজ্জাল সাহেব, অচিন-পুর দরবার শরীফ। বিষয়টা হলো, অচিন-পুর দরবার শরীফ দিলাম কেন? দাজ্জালের ঠিকানা আমরা কেউ জানি না, তো এর জন্য অচিন-পুর দরবার শরীফ দেওয়া হয়েছে। হুজুরকে হুজুরের মূল্যবান বক্তব্য পেশ করার জন্য বিনয়ভাবে অনুরোধ করা যাচ্ছে, কারণ সে যখন আসবে সে মানুষের সাথে কথা বলবে, মানুষকে ধোকা দেবে। দাজ্জালের কাজ হলো মিথ্যা কথা বলা। দাজ্জাল বেশি বলবে মিথ্যা কথা। সে বলবে কখনো যে আমি আমার কারণে এটা হয়েছে, আমি এটা বানাইছি, এটা আমি তৈরি করে দিছি, আমি তোমাদেরকে বানাইছি, আমি কিয়ামত গঠামো, আমি তোমাদের রব, আমাকে আল্লাহ স্বীকার করো। আবার দাজ্জালের এই যে চোখটা আছে না, আপনার একটা চোখ আঙ্গুলের মতো ফুলা থাকবে। তো অনেক কথা আছে, যাই হোক আপনাদেরকে বিস্তারিত নিয়ে যাই। আপনারা আমার কথাগুলো বোঝার চেষ্টা করবেন যে আমি আসলে কী বুঝাতে চাইতেছি আপনাদেরকে। ওকে, তো শোনেন, এক নাম্বার কি বলা আছে শোনেন। আমাদের নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন দাজ্জালের মাথার চুল হবে কোকড়া। এই যে মাথার চুল আছে না, এই চুলগুলো যেরকম পেঁচান্না পেঁচান্না থাকে না, এরকম কোকড়া চুল, দাজ্জালের চুল হবে কোকড়া কোকড়া চুল, ঠিক আছে? দাজ্জালকে কীভাবে চিনবেন? কোকড়া মানে মাথায় থাকবো পেঁচান্না বুদ্ধি আর কি। এর জন্য চুল দেওয়া বোঝানো হয়েছে যে দাজ্জালের চিনতে তোমরা ভুল করবা কিসের জন্য, তার এত বুদ্ধি থাকবো, তার বুদ্ধির কারণে তোমরা ধোকায় পড়ে যাবে গা। দাজ্জালের চুল থাকবে কোকড়া। এবার দুই নম্বরে আসেন, দাজ্জালের এক চোখ কানা হবে। দাজ্জালের এক চোখ কানা কীভাবে? ফর এক্সাম্পল আমি যদি আপনাদেরকে বোঝাই, এই যে দেখেন এটা সাদা কিন্তু চার্জার, ঠিক আছে? এই চোখটা আছে না সাদা হবে, তো সে কোনো কিছু যেরকম অন্তরের চোখ কিন্তু যদি সাদা হয়ে যায়, কিন্তু মানুষের দুঃখ বুঝবেন না, কষ্ট বুঝবেন না, ভালোও বুঝবেন না, খারাপও বুঝবেন না, আল্লাহরও চিনবেন না, কাউরে চিনবেন না। তো এর জন্য বলা হয়েছে দাজ্জালের চোখ হবে আঙ্গুলের মতো সাদা, বের হয়ে থাকবে। তো এরকম একজন মানুষ যদি ডরে তো মানুষ দৌড়ে পালাইব, হ্যাঁ, আল্লাহ স্বীকার করবো কোনো সময়, তাই না? আপনারা দেখলে তো ভয় পাইব। তো যাই হোক, এগুলো হলো রূপক হিসাবে বলা হয়েছে, ঠিক আছে? তো আসেন আমরা 2 নম্বরের চোখ, এক চোখ হবে কানা। তো আমরা 3 নম্বরে যাই। দাজ্জালের কপালে কাফের লেখা থাকবো। এই যে দেখেন, এই জায়গায় যদি কাফের লেখা থাকে, এটা সবাই দেখার কথা। এটা রূপক হিসাবে বলা হয়েছে যে দাজ্জালের কপালে কাফের লেখা থাকবো। কিন্তু আমি মানে কাফের মানে এভাবে বোঝানো হয়েছে, আমি যদি দাজ্জালকে দেখমু তো আমি চিনমু। ফর এক্সাম্পল, একজন খারাপ মানুষের যদি আমি বলি যে আমি চিনি খারাপ মানুষরে, এতে খারাপ মানুষ, তারপরেও যদি তারা সাপোর্ট করেন আপনি, তা আপনি গুনাহগারদের অন্তর্ভুক্ত। কিসের জন্য? আপনি দেখার পরও আপনি তাকে সাপোর্ট করছেন। এ বলা হয়েছে দাজ্জালের কপালে থাকবে কাফের লেখা, সবাই মুমিনরা তাকে চিনতে পারবে। মানে আমি যদি বলি যে আমি দাজ্জাল চিনছি, আমি যদি আপনারা বলি, আপনি বলছেন যে সে পাগল হয়ে গেছে বেটা, এতে আবার কাফের দাজ্জাল হয় কেমনে? তো এগুলো বোঝার অনেক বিষয় আছে। তো এখানে যদি কাফের লেখা থাকে তো সে হলো দাজ্জাল, এবং কি মুমিনরা তাকে চিনতে পারবে, আর বাকিরা চিনতে পারবে না। কিসের জন্য? বাকিরা ওই যে দেখকেও নাচবো না দেখকেও নাচবো, মানে এরা বোঝে না, মানে দেখেও বোঝে না আর কি। যাই হোক, কাফের লেখা সবাই বোঝে না, এটা মানেটা কি, এগুলো সব রূপক হিসেবে কথা। তো তিনা কপালে কাফের লেখা থাকবে। দাজ্জালের বাহন দেখেন, দাজ্জাল যখন কোনো কিছু দিয়া চলাচল করবে, দাজ্জালের বাহন হবে একটা গাধা। গাধার পিঠে বসে বিভিন্ন দেশে ভ্রমণ করবে। দাজ্জাল যখন বিভিন্ন দেশে যাবে, কিসের জন্য যাইব? সাহায্যের জন্য, ক্ষমতা কক্ষিগত করার জন্য। দাজ্জাল যখন দুনিয়াতে আসবে, এখন তো আসে নাই, দাজ্জাল যখন আসবে তার ক্ষমতা এত কুক্ষিগত হবে, মানে তাকে কেউই বাধা দিয়ে রাখতে পারবো না। তো দাজ্জাল কি করবে? বিভিন্ন দেশে গাধার পিঠে করে যাবে। গাধা, গাধা মানে অনেক কিছু, গাধা তো আর উঠতে পারে না, তো গাধারে যেভাবে চালান গাধা এভাবে চলে। তো এটা কি বেঈমান দিলবারা বেঈমান, যে ওকে। তো দেখ আমরা ওইদিকে যে পরে যাই। তো দাজ্জালের বাহন হবে গাধা, গাধার পিঠে করে বিভিন্ন দেশ ভ্রমণ করবে। তারপরে আমরা এরপরে পরবর্তীতে যাই 5 নম্বরে, দাজ্জালের হাতে খাদ্যের গোডাউন থাকবে। দাজ্জাল কী করবে? তার খাদ্যগুলো আছে না, পৃথিবীর যত খাদ্য আছে সবগুলো সে এক জায়গায় জড়ো করবে। তারপর যে তাকে বলবে যে আমি তোমারকে ওম নমঃ যাই হোক, এটা বললে আবার ইয়ে জায়গা, তাকে যখন মানবে যে হ্যাঁ তুমি আমাদের রব, তোমাদের কারণেই আমাদের আর্থিক অবস্থা ভালো, তো তুমি আমাদেরকে খাদ্য দাও, তখন দাজ্জালকে যারা অনুসরণ করবে তাদেরকে সে খাদ্য দিবে, নেও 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 খাদ্য নেও, ঠিক আছে। খাদ্যে অনেক কিছু বোঝানো হয়, টাকা পয়সা, অর্থ সম্পদ, জায়গা জমি, শান্তি সুখ, দাজ্জালের জান্নাত জাহান্নাম। তো এইগুলো খাদ্য দিয়ে বোঝানো হয়েছে। দাজ্জালের হাতে খাদ্যের গোডাউন থাকবে। ওকে, দাজ্জালের অনেক ক্ষমতা থাকবে। দাজ্জাল যখন এই পৃথিবীতে আসবে তার অনেক ক্ষমতা থাকবে, ঠিক আছে? অনেক ক্ষমতা বলতে সুপার পাওয়ার থাকবে তার হাতে। উনি যা চাইবে তাই করবে, কেউ তাকে আটকাতে পারবে না। দাজ্জাল যখন আসবে, সীমিত সময়ের জন্য আসবে আর কি, ওকে। দাজ্জাল যখন আসবে তার অনেক ক্ষমতা থাকবে। দাজ্জালের একাধিক বাহিনী থাকবে। আচ্ছা, বাহিনী বলতে আপনাদের বোঝানো হইতেছে, দেখেন বাহিনী বলতে যেরকম আমাদের যেসব দেশে অনেক বাহিনী আছে, বাহিনীটা এরকম হবে না। দেশে যেরকম আমাদের বাংলাদেশে যেরকম সেনাবাহিনী আছে, পুলিশ আছে, র্যাব আছে, ডিবি আছে, আর অন্যান্য বাহিনী আছে, নৌবাহিনী, বিমান বাহিনী, সব বাহিনী তো আছে, এরকম বাহিনী না। দাজ্জালের পার্সোনাল বাহিনী থাকবে। সে বাহিনীদেরকে কী করে, বাহিনীটি হবে ইয়াজুজ আর মাজুজ। দাজ্জালের বাহিনী হবে ইয়াজুজ-মাজুজ। দাজ্জাল কী করবে? দাজ্জালের ধোকার কারণে ইয়াজুজ-মাজুজ বুঝে এবং কি না বুঝে দাজ্জালের অনুসরণ করবে। ইয়াজুজ মাজুজের বিষয়টা খুব তাৎপর্যপূর্ণ, খুব গুরুত্বপূর্ণ যদি আপনারা বোঝেন, ওকে। তো আমরা যাই পরবর্তীতে। তো দাজ্জালের অনেক ক্ষমতা থাকবে, দাজ্জালের একাধিক বাহিনী থাকবে। দাজ্জাল তো এখন আসে নাই, দাজ্জাল আসবে, ঠিক আছে, অপেক্ষা করেন আপনারা, আমি অপেক্ষা করতেছি। দাজ্জাল একাধিক বাহিনী থাকবে, দাজ্জাল আসবে কিছুদিন, কিছু বছর পরে অথবা কয়েকশো বছর পরে আসতেও পারে, হ্যাঁ, আপনারা অপেক্ষা করেন। ওম দাজ্জাল যখন কোনো দেখেন এখানে একটা খুব গুরুত্বপূর্ণ বিষয়, দাজ্জাল যখন কোনো এক জনপদ দিয়ে তার বাহিনী নিয়ে যাবে, তখন যা কিছু রোডে ঘাটে থাকবে, হোক মানুষ বা সচলাচল ধাতবপূর্ণ, সব কিছু দাজ্জালকে অনুসরণ করবে। ফর এক্সাম্পল, আমরা যদি উদাহরণস্বরূপ নিতে চাই, আমাদের এদিক দিয়ে যখন আওয়ামী লীগের মিছিল যাইত, উদাহরণ, এটা কিন্তু এই বিষয়টা এরকম না, মানে আমি শুধু বোঝানোর জন্য আপনাদেরকে এই বিষয়টা আমি উপস্থাপন করতেছি। যখন দেখেন আমরা অনেকে বিএনপি করি, অনেকে আওয়ামী লীগ করি, অনেকে জামাত করি, বা যার যার your choice, যে আপনি যেইটা সাপোর্ট করতে পারেন করেন, আপনার সমস্যা নেই। তো আওয়ামী লীগের দল যখন কোনো একটা মিছিলে যাইতো, তখন যারা আওয়ামী লীগ করতো, ধরেন না 100 জন মানুষ নিয়ে আওয়ামী লীগের দলটা মিছিল নিয়ে যেতেছে, আপনার কুমিল্লার থেকে ঢাকা যাইব এই মিছিলটা, কথাটা বোঝার চেষ্টা করেন, কুমিল্লার থেকে আওয়ামী লীগের একটা মিছিল ঢাকা যাইব। তো চলার পথে এই রাস্তা দিয়ে যখন যাইব, এই হাইওয়ে দিয়ে যখন যাইব, যারা আওয়ামী লীগ করতো তারা কিন্তু এই দলে, এই মিছিলে কিন্তু যোগদান করবে। তাদের ঘোষণা অনুযায়ী যে আমরা এত তারিখে আমরা কুমিল্লার থেকে ঢাকা যাবো এই মিছিল নিয়ে। আপনারা যে যেখান থেকে আছেন আমাদের সাথে যুক্ত হবেন। তো যখন কুমিল্লার থেকে ঢাকা যাইব, তখন রোডের সামনে যতগুলা মানুষ থাকবে যারা আওয়ামী লীগ করে, তারা কিন্তু এই মিছিলের সাথে অ্যাডজাস্ট হইয়া একসাথে জড়ো হইয়া কিন্তু তারা ঢাকা কিন্তু রওনা দিবে, রওনা হয়ে যাইব, তাই না? তো এই ঘটনাটা এরকম ঘটবে যে দাজ্জাল যখন কোনো এক জনপদ দিয়ে তার বাহিনী নিয়ে যাবে, তখন যা কিছু রোডে ঘাটে থাকবে, হোক মানুষ বা সচলাচল ধাতবপূর্ণ সব কিছু দাজ্জালকে অনুসরণ করবে এবং অনুসরণ করে চলবে। মানে একসাথে যখন কোনো একটা জনপদ, আমি বললাম না যে কুমিল্লার থেকে আর ঢাকা যাইব আওয়ামী লীগের একটা মিছিল, এই মিছিলে যত এই রুট দিয়ে যত মানুষ দেখবে, সব যারা আওয়ামী লীগ করে তারা ওই রুট দিয়েই এই মিছিলের সাথে যুক্ত হইয়া ঢাকা তারা রওনা দেওয়া যাবে। তো বিষয়টা হলো এরকম আর কি। তো আশা করি আপনাদেরকে খুব গুরুত্বপূর্ণ তথ্য আমি বুঝাতে পারছি। ইনশাল্লাহ আগামী পর্বে আরও স্পষ্ট করে আপনাদের কাছে বর্ণনা করে তুলব। যদি আমার ভিডিওটা ভালো লাগে তো আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। ইনশাল্লাহ আগামীতে আমি আরও গুরুত্বপূর্ণ তথ্য নিয়ে আসব, যা আপনারা আরও ইজিলিভাবে বুঝতে পারেন। ইয়াল্লাহ আসসালাম। খবর শেষ হলো। আগামী সংবাদ দেখার জন্য সবাইকে।